আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে অনেক রোদ, আজকে কোনো বৃষ্টি নেই, মেঘ নেই, প্রচুর রোদ আজকে। আর এই যে এগুলো হচ্ছে আমার মুরগি, এই যে আহ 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 সকাল থেকে আমার পিছনে পিছনে করতে আছে আদারের লেগে। আর এই যে আমার হাতে বালতি, আমি এখন পুকুর থেকে পানি আনবো, এই বালতি দিয়ে রান্না করব। এই যে আর এই যে দেখুন, এটা হচ্ছে কলার ছড়া। কলার ছড়া মানে মাথা বাইঙ্গা ফইরা থাকছে। আর এই যে একটা দুইটা পাকছে, দেখাও যায়। এগুলো হচ্ছে মুরগির মাংস। আজকে মুরগির মাংস রান্না করব। এই যে এগুলো হচ্ছে কচুর ছড়া, আর এগুলো হচ্ছে কাঁকরোল, সাথে আছে পটল। এই যে পটল। এই যে আমার তরকারি কাটা শেষ। এই যে এগুলো হচ্ছে আমরা 2-3 দিন আগে পারছিলাম।
এই তো আমার আমড়া কাটা শেষ। আসলে গরমের ভিতরে আমরা যখন ভর্তা বানাই, আমরা না খেলে ভালোই লাগে না আমড়ার সিজনে। আর আমড়া আমার খুবই প্রিয়। আর যদি ঘরে 2-3 দিন রাখি, মানে ফাঁকলে আরও বেশি মজা লাগে। এখন আমি এগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিব। আমার পানি উতরে গেছে, এখন আমি ছাল দিয়ে দিব। এই যে এটা হচ্ছে তেজপাতা গাছ।
হালকা লাল হয়েছে, এখনো পাকে নেই।